দেখুন, বাংলায় যে আবার একটা কলঙ্কর অধ্যায় হলো, সেটা কালকে পুরো বাংলার মানুষ দেখলো। কি দেখলো? একের পর এক যে দুর্নীতি বাংলায়, সেই দুর্নীতি থেকে ফুটবল প্রেমীরাও রেহাই পেল না। যারা ইমোশন ভাবে, যারা পকেটের টাকা খরচ করে মেসিকে দেখতে এসেছিল, তারা কি পেল? দেখতে পেল কিছু কালো মাথা, দেখতে পেল পলিটিশিয়ানদের আত্মীয় স্বজন আর কিছু টলিউড নায়িকাকে। তারা তাই দেখতে এসেছিল, তারা তাই দেখতে এসেছিল, তারা পকেট খরচ করে মেসিকে দেখতে এসেছিল, তারা ফুটবল প্রেমী ছিল। বাংলার সরকার যে কত বড় অপদার্থ এবং মমতা সরকার যে কত বড় অপদার্থ সরকার, তার আর একটা নতুন তিনি তার পালক জোগালেন। কালকে তিনি একটা নতুন কলঙ্কের পালক তার মাথায় তিনি নিজেই গুজলেন। বাংলায় শিক্ষা না, না আছে শিক্ষা, না আছে নারী সম্মান, না আছে কোনো কিছু, শুধু কি আছে? ব্যভিচার, অত্যাচার। কিভাবে মানুষ এসেছিল মেসিকে দেখতে, তারা হতাশা হয়ে ফিরলো। স্বাভাবিক, তারা পকেটে টাকা খরচ করে এসেছিল। তৃণমূলের মতো তো তারা তোলাবাজ নয়, তৃণমূলের মতো তাদের বেআইনি টাকা নয়, তারা তো নিজের টাকা, নিজের জমানো টাকা, কেউ কত কষ্ট করে কিভাবে দেখতে এসেছিল, কোথা দূর দূর থেকে এসেছিল। শুধু কি কলকাতার লোক ছিল? দূর দূর থেকে তারা দেখতে এসেছিল। দেখতে পেলো কি? হতাশা। তারা হতাশাগ্রস্ত হয়ে স্বাভাবিক করবেই তারা, ওরকম কিছু করার নেই। কারণ তৃণমূল সরকার যে ব্যর্থ, একটা অপদার্থ, এবং তারা যে কাটমানি সেখানেও খাচ্ছে, সেটা তার প্রমাণ করে দিল। বাংলায় আবারও দেখা গেল দুর্নীতি, দুর্নীতির নতুন ফলক সে দেখা গেল কালকে আবারও কলঙ্ক অধ্যায় হিসেবে লেখা থাকবে বাংলায়। বলুক না যে টাকাগুলো ফেরত দেবে, বলতে পারছে না কেন যে সবার টাকা দেবে? সময়ে সময়ের দাম আছে, ওনার হয়তো দাম না থাকতে পারে, পয়সা হয়তো ওনার কাছে হয়তো কাটমানি, ব্ল্যাক মানি ওনার কাছে থাকতে পারে। মানুষের কাছে ক্ষমা চাইলে সবকিছু হয়ে যাবে? মানে আপনাকে একটা থাপ্পড় মারলাম, তারপরে বললাম সরি ভাই, সরি সরি ম্যাডাম সরি, হয়ে গেল তো? বা মানুষগুলোর যে মাথায় থাপ্পড়, মানে গালে থাপ্পড় মারা হলো, মানুষগুলোকে বোকা বানানো হলো, মানুষগুলোকে সরল সিধা মানুষগুলো, যেই মানুষগুলো দেখতে এসেছিল শুধু ফুটবল প্রেমীকে, তারা তারা ফুটবল প্রেমী, তারা এসেছিল শুধু বাংলায় একটা অরাজকতার আর একটা নতুন নিদর্শন তারা দেখে গেল, হতাশাগ্রস্ত হয়ে চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমাতে কি হবে? কি হবে ক্ষমাতে? কি হবে? অরূপ বিশ্বাসকে দেখতে এসেছিল না? অরূপ অরূপ বিশ্বাসের ফ্যামিলিকে দেখতে এসেছিল? কি করছিল তারা? কি এই এই প্রশাসন, এই একটা একটা যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা মেসি একজন খেলোয়াড়, একজন খেলোয়াড় এসছে, তার জন্যই টাকা উঠেছে। সেখানে জলের দাম যেখানে কুড়ি টাকা, সেখানে তোলা হচ্ছে দুশো টাকা। যেখানে খাবারের দাম তিরিশ টাকা, সেখানে নেওয়া হচ্ছে একশো, দুশো, তিনশো, চারশো। এটা কি মামাবাড়ির মোয়া? এটা মামাবাড়ির মোয়া? বলুন, কোথায় কোথায় আপনার এই সরকার? আপনার না কোনো শৃঙ্খলা আছে, না কোনো কিছু আছে। ক্ষমা চাইলে সবকিছু হয়ে যায়, ক্ষমা চাইলে সবকিছু হয়ে যায়। ক্ষমা চাইলে ওই মানুষগুলো যে ইমোশনাল নিয়ে, ইমোশন নিয়ে খেলেছে, তার কে জবাব দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, বলুন কে জবাব দেবে? আপনাদের এখানে যা টলিউড নায়িকারা তার পাশে বসে ফটো তুলছেন, বাকিরা সব সেলফি তুলছেন, আর বাকি মানুষগুলো টাকায়, যেই টাকায় মেসি এসছে সেই টাকায় আপনারা সেলফি তুলে আপনারা অরাজকতা দেখাচ্ছেন। লজ্জা করে না? ক্ষমা চাইলেই যদি সবকিছু হয়ে যেত মুখ্যমন্ত্রী, তাহলে আপনার অনেক আগেই ক্ষমা চাওয়া উচিত ছিল। বাংলার প্রতিটা মানুষের কাছে ঘরে ঘরে গিয়ে ক্ষমা চাওয়া উচিত। আপনার তো বসা উচিত নয় বাংলার বাংলার সিংহাসনের জন্য আপনি একদম অপদার্থ সরকার। এবং বারবার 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 তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি কতটা অপদার্থ, তার প্রশাসন কতটা অপদার্থ।